আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ, আপনারা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। নিশ্চিত মুনাফার, মানে এই মার্কেটের কঠিন পরিস্থিতিতে নিশ্চিত মুনাফার একটা স্টক, এরকম একটা স্টক নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। আপনারা যদি 4 থেকে 6 মাস, এতদিন লাগবে না, এখন তো ডিসেম্বর চলতেছে, এপ্রিল পর্যন্ত এই সময় যদি আপনারা এই স্টকটা নিয়ে থাকেন, আমার বিশ্বাস এখান থেকে খুব ভালো একটা রিটার্ন পাওয়া যাবে। এই এলোমেলো আগামী দিনের রাজনীতি বা মানে দেশটা তো এই মুহূর্তে একটু এলোমেলো না, এই সব কিছুর মধ্যে মার্কেটে তো ট্রেডিং শেয়ারগুলো তো অনেক বেশি এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা যা চিন্তা করতেছি তার বিপরীতমুখী অবস্থানে যাচ্ছে মার্কেট। তো এই মানে অস্থির সময়ে এই স্টকটি আপনাদেরকে সেফ জোনে রাখবে, প্রফিটও দিবে, সেফ জোনও রাখবে। আর এই ধরনের স্টকে আমি বলবো যে সাপোর্ট জোন, আমরা তো সাপোর্ট জোন খুঁজি, তো সাপোর্ট জোনটা আসলে কিভাবে নির্ধারণ করা হয়, সাপোর্ট জোন কি, কিভাবে নির্ধারণ করবেন আপনি? আপনি দেখা গেছে প্রিভিয়াস একটা সাপোর্ট জোনে এন্ট্রি নেওয়ার পরেও নিচে চলে আসে, কিন্তু আমি এখন যে স্টকটা নিয়ে কথা বলবো, এই ধরনের স্টক সাপোর্ট জোন থেকে নিচে আসে না, প্রিভিয়াস যে সাপোর্ট জোন থাকে সেখান থেকে নিচে আসে না। হ্যাঁ, যদি আসতে ওইখান আসলেও আপনি আগেই হিসেব করতে পারবেন যে হ্যাঁ এখানে নিচে আসতে পারে, এই কারণে আসতে পারে। এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো স্টকটার নাম হচ্ছে জিপি, মানে গ্রামীণ ফোন। এর সাথে রাজনৈতিক একটা মেলবন্ধনও আছে, আপনারা সেটা জানেন। সেই দিকে আমি না গিয়ে আমি বরং স্টকটা নিয়ে কথা বলি, কেন নিশ্চিত আপনাদেরকে প্রফিট দিতে পারে। এই ক্যাটাগরির স্টক পেড আপ হচ্ছে 1350 কোটি, লং টার্ম লোন নাই, শর্ট টার্ম লোন নাই, রিজার্ভ আছে 4317 কোটি, কোনো লোন নাই, রিজার্ভ হচ্ছে 4317 কোটি টাকা। এবার আসুন তার ব্যাকগ্রাউন্ডে কি আছে। গত বছর সে 330% সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। ডিভিডেন্ড ইল্ড, একটা স্টক ফান্ডামেন্টাল কিনা এটা একটা ক্রাইটেরিয়াতে সেটা নির্ভর করে, সেটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড। হঠাৎ করে একটা স্টক অনেক বেশি ডিভিডেন্ড দিল, আবার পরের বছর দিল না, অথবা এক বছর 50% দিল, পরের বছর 5% দিল।
ওরা কখনো ফান্ডামেন্টাল স্টকের সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে তার ডিভিডেন্ড ইল্ড অনেক বেশি ভালো থাকবে। ফান্ডামেন্টাল স্টকের বৈশিষ্ট্য হচ্ছে এটা। এটাই এই শুধুই একটা বিষয় আপনারা প্রথমে দেখবেন যে ডিভিডেন্ড ইল্ডটা কী আছে। যে সে যত নামি দামি কোম্পানি হোক, আপনি যত ডিভিডেন্ড ইল্ড কম দেখবেন, ধরে নেবেন তা সে ফান্ডামেন্টাল শেয়ার থেকে তত বেশি দূরে। এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে ধরে নেবেন। তো গ্রামীণ ফোনের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 11.83 আর পি রেশি হচ্ছে 12.48। শেয়ার সংখ্যা 135 কোটি 3 লক্ষ, পাবলিকের কাছে আছে 3,40,000, ফরেনারদের কাছে আছে 1,17,000, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 8,98,000, আর 121 কোটি আছে ডিরেক্টরদের কাছে। মানে স্ট্রং শেয়ার বলতে যা বোঝায় গ্রামীণ ফোন হচ্ছে সেরকম একটা শেয়ার। হ্যাঁ, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ডিসেম্বর ক্লোজিং স্টক, আমি যে আগামী দিনের কথা বলছি, আগামী দিনের কথার ব্যাখ্যা হচ্ছে এটা ডিসেম্বর ক্লোজিং স্টক। ডিভিডেন্ড অন্তর্বর্তীকালীন সে কিন্তু লভ্যাংশ ঘোষণা করছিল, সম্ভবত 110% বা 20%, আপনারা দেখে নেবেন সেটা। কিন্তু কোয়ার্টার থ্রিতে সে কোনো ডিভিডেন্ড দেয় নাই। আমি আশা করি ফাইনালি যখন সে ফাইনাল কোয়ার্টার দিবে তখন সে ভালো একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এবং তাকে কেন্দ্র করে প্রাইসটা আপ হবেই হবে, নিশ্চিত থাকা যায়। এদিক ওদিকে দৌড়ে এই মুহূর্তে, মানে চারিদিকে দৌড়ে অস্থির না হয়ে আমি মনে করি এই ধরনের স্টক কিনে বসে থাকাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এবার আসুন সাপোর্ট জোনের ব্যাপারে একটু বলি। দেখেন ইন্ডেক্স তো পড়লোই, কিন্তু সে কি পড়ছে? সে কিন্তু পড়ে নাই। সে কিন্তু ইন্ডেক্স যদি আরও 1000 পয়েন্টও মাইনাস হয়, কথার কথা, তাতেও এই স্টকটা পড়বে না। কেন পড়বে না, মানে এটার একটা ব্যাখ্যা দিই আমি। মানে বড় একটা সিনারিওতে আমি জিপিকে নিয়ে আসছি। হ্যাঁ, জিপিকে বড় একটা সিনারিতে নিয়ে আসছি আমি। দেখেন এইখান থেকে শেয়ারটা কয়টা হল্টেড, অল্প কয়দিন এখান থেকে কিন্তু এখানে বাড়তে বেশি সময় লাগে নাই। হ্যাঁ, সে গত বছর এইখান থেকে বাড়ছে আর এবার সে এখানে আছে, তাহলে কতটুকু যেতে পারে চিন্তা করেন। খুব এই মুহূর্তে 279 টাকা তার শেয়ার প্রাইস। দেখেন এদিকে কোনো ভলিউম নাই, কোনো ভলিউম নাই, কিছুই নেই, খুবই চুপচাপ বসে আছে। এ ধরনের স্টকগুলা চুপচাপ আপনাকে 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত ঘুরাবে, কোনো কথাই বলবে না, অস্থির করে তুলবে, এক পয়সা বাড়বে না। দেখা গেছে ওই যে এলোমেলো স্টকগুলো দাম বাড়তেছে পড়তেছে, আপনি ওইদিকে দৌড়াদৌড়ি করবেন, অনেক কিছু করবেন, আর এই স্টকগুলো চুপচাপ বসে আছে, আপনাকে অস্থির করে তুলবে। কিন্তু এই যে দাম বাড়ছে, এখান থেকে এখানে বাড়তে এক মাসও লাগে নাই, এই এক মাসও নেয় নাই, 10-15 দিনের মধ্যে কিন্তু বসে রাখছে, কিন্তু 3 মাস 4 মাস বসে রাখছে, কিন্তু বাড়ছে। কিন্তু ফান্ডামেন্টাল স্টকগুলো এটাই করে, তারা আপনাকে 3 মাস 4 মাস বসিয়ে রাখবে, আর হঠাৎ করে টান দেবে, 10-12 দিনের মধ্যে আপনি ওখান থেকে প্রফিট পাবেন, অবশ্যই পাবেন। মানে অবশ্যই কথাটা কেন বললাম, এখন এর সাপোর্ট জোন, এই যে আমরা সাপোর্ট জোন খুঁজি ট্রেডিং স্টকের, দেখা গেছে 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে শেয়ারের দাম হচ্ছে 40 টাকা 50 টাকা। তো ওটা যখন পড়ে, ইন্ডেক্স যখন পড়ে, সেও পড়ে, তখন আমরা সেখানে একটা সাপোর্ট জোন নেই ট্রেডিং স্টকের ক্ষেত্রে। যে যেমন ধরুন একটা ট্রেডিং স্টক 5% দিছে, সে হয়তো শেয়ারের প্রাইস 40 টাকা, এখন 40 টাকা, প্রিভিয়াসে 40 টাকা ছিল, এখনও লোয়ার লো সে ধরুন এখানে 40 টাকা আছে। আমরা এখানে গিয়ে অ্যান্টি নিই ট্রেডিং স্টকের ক্ষেত্রে, দেখা গেছে সে এটাকেও ক্রস করে নিচে চলে আসে, তখন আমরা আতঙ্কিত হয়ে যাই যে এই বুঝি শেষ, কারণ ওই যে আমি তো জানি যে 40 টাকা শেয়ার না আসে, যেহেতু সে 5% ডিভিডেন্ড দিছে, সুতরাং সে তো 40 টাকা শেয়ার না, তাহলে আমরা আতঙ্কিত হয়ে যাই, তখনই গিয়ে আমরা লসের ভাগিদার হয়ে যাই আর কি। কিন্তু এই যে জিপি কেন এখানে আসবে না, এখানে আসতে পারে, পারে না সেটা না, পারে, কিন্তু এর নিচে যে আসবে না, এই যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনের নিচে সে যে আসবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এখন এই নিশ্চিতটা কেন হবে, মানে কিভাবে হবেন, এটা হচ্ছে আপনি যদি একটা শেয়ারের সাপোর্ট জোন বের করতে পারেন তাহলে আপনাকে ঠেকাবে কীভাবে, আপনি তো অবশ্যই প্রফিট করবেন। তাহলে এই স্টকটার এইটা হচ্ছে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন থেকে যে নিচে আসবে না, এদিকে যে আসবে না, এটা আপনি কনফার্ম করবেন কিভাবে? এটা কনফার্ম করার একমাত্র উপায় হচ্ছে এই যে গত বছর সে 26 টাকা তার ইপিএস ছিল, এখন কোয়ার্টার 1, কোয়ার্টার 2, কোয়ার্টার 3 হিসাব করেন, 6 টাকা, এখানে যদি 6.5 ধরি, 5, 5.5, 6, 6 আর 5-এ 11, 11 আর 1-এ ধরি আমি 13, সরি 11, 12, 12 আর ধরুন 5 ধরলাম, 12 আর 5-এ কত, 17। গতবার ছিল 26, এবার আছে 17, ঠিক আছে। নেট অপারেটিং গতবারের থেকে এবার অনেক বেশি। আর একটা স্টকের ইপিএসের থেকে নেট অপারেটিং বেশি গুরুত্বপূর্ণ, অন্তত ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে। কেন নেট অপারেটিং ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? তার মানে তার কাছে ক্যাশ আছে, সে অন্য কোনো ব্যবসা রিজার্ভে গিয়ে টাকা যোগ হবে, আপনাকে ভালো ডিভিডেন্ড দিতে পারে। হ্যাঁ, এই যে জিপি যে পড়তেছে না, জিপি কিন্তু ইপিএস কিন্তু গত বছরের তুলনায় একটু কম, কিন্তু সে এখানে পড়তেছে না মূলত নেট অপারেটিং ক্যাশ ফ্লোর কারণে। কারণ তার এখানে নেট অপারেটিং অনেকে মানে আমাকে অনেকেই জানতে চাইছেন, পুরাতন বিনিয়োগকারী যারা আছেন তাদের জন্য না, নতুন বিনিয়োগকারী যারা বা মার্কেটে নতুন আসছেন তাদের জন্য আমি বিষয়টা বলে রাখি। ইপিএস এবং নেট অপারেটিং এই দুটো বিষয় কি? ইপিএসটা হচ্ছে, ধরুন আপনার একটা দোকান আছে, ধরুন আপনার একটা ফার্মাসিউটিক্যালস মানে ওষুধের দোকান আছে, আপনি 3 মাসে বিক্রি করছেন 500 টাকা, 3 মাসে আপনি 500 টাকা বিক্রি করলেন। 3 মাস পরে আপনি যখন এই একটা কোয়ার্টার, 3 মাস মানেই তো একটা কোয়ার্টার, তাই না? এই এক কোয়ার্টারে আপনার ইপিএসটা হবে 500 টাকা। এখন এই 500 টাকা আপনি কিছু ক্যাশে বিক্রি করলেন, কিছু বাকিতে বিক্রি করলেন, টোটাল জিনিসটাই ইপিএসে চলে আসবে। আর্নিং পার শেয়ার যেটা, মানে শেয়ারের এগেনস্টে আমি এটা ইনকাম করছি। এই ইনকামটা কিন্তু নগদ ইনকাম না, এই ইনকামটা নগদ বাকি যা আছে সব কিছু মিলিয়ে ইনকাম, এটা হচ্ছে ইপিএস। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে আমি 3 মাসে যে ইনকামটা করছে, ধরুন আমি 3 মাসে 500 টাকা ইনকাম করছি, এর মধ্যে 200 টাকা ধরুন আমি বাকিতে আমার থেকে কেউ ওষুধ নিছে, আর 300 টাকা আমি নগদ পাইছি, তাহলে 300 টাকা থাকলো। বাকি যে ওষুধ নিছে 200 টাকার, ধরুন 3-4 জনে মিলে কেউ 4 জনে মিলে ধরুন 200 টাকার ওষুধ নিছে 50 টাকা 50 টাকা করে, এর মধ্যে একজনও দেয় নাই, একজন পালিয়ে গেছে, আরেকজন কিছু টাকা দিছে, ঠিক আছে। তাহলে 300 টাকা আমি ক্যাশে বিক্রি করলাম, এর মধ্যে বাকি যে 200 টাকা আমি বাকি বিক্রি করছি 4 জনের কাছে, এর মধ্যে 3 জন ধরুন পালিয়ে গেছে, আর একজন টাকা দিছে, আর ধরুন অন্যরা দেয় নাই বা দিবে এরকম অবস্থা, আমি পাই নাই, তাহলে আমি কত পাইলাম? 300 আর 50, 350। এই 350 টাকা হাতে পাওয়ার পরে আমি আমার ওষুধের দোকানের যে ভাড়া সেটা দিলাম, আমার যদি কোনো কর্মচারী থাকে তার বেতন দিলাম এই 350 টাকা থেকে, আমার যেটা বেতন সেটা আমার সম্মানীটা আমি নিলাম, নেওয়ার পরে বাকি যে ক্যাশ টাকা থাকে ওটা নিয়ে আমি ব্যাংকে রাখবো, ঠিক আছে। ওটাই হচ্ছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো।
মানে সহজভাবে যদি আমি বলি, মানে সমস্ত খরচ টরচ বাদ দিয়ে যা ইনকাম হচ্ছে নগদ, এখানে নেট অপারেটিংটা হচ্ছে নগদের কথাবার্তা, এখানে কোনো বাকির কথা নাই। কিন্তু ইপিএসে বাকির বিষয় থাকে, ইপিএসটা নগদ বাকি সব কিছু মিলাই, কিন্তু নেট অপারেটিংটা শুধু আপনার কাছে সমস্ত খরচ মানে নগদে পাইলেন, সমস্ত খরচ বাদ দিয়ে এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে নেট অপারেটিং। সুতরাং একটা কোম্পানির ইপিএসের থেকে নেট অপারেটিংটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা কোম্পানির শক্তি, মানে নেট অপারেটিংটা হচ্ছে কোম্পানির শক্তি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, নতুন বিনিয়োগকারীদের জন্য আমি কথাটা বললাম। তাই জিপি এখন যেখানে আছে, এইখানে এই যে নিচে আসতেছে না, এটা হচ্ছে নেট অপারেটিংয়ের কারণে সে নিচে আসতেছে না। চাইলে কিন্তু মার্কেটের যে পতন, এই পতনে সে নিচে আসতে পারতো, কিন্তু সে আসে নাই। আমি আশা করি আগামীবার ডিভিডেন্ডের আগে মার্কেট যখন ইনশাল্লাহ ভালোর দিকে যাবে, এই জায়গাটা সে ক্রস করে যাবে। কারণ গতবার সে এখান থেকে এখানে বাড়ছে, এবার যেহেতু সে আসেই নাই, আমি আশা করি এখান থেকে সে ব্রেক দিয়ে, কারণ তার পড়ার যে জায়গাটা, হ্যাঁ তার হাতে এখনও 1 মাস 2 মাস সময় আছে, 1 মাস 2 মাস সময় আছে তার হাতে পড়ার জন্য, সেটা হচ্ছে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস। কিন্তু গত 10-12 বছরের হিস্ট্রিতে দেখা গেছে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে ইন্ডেক্স পজিটিভ থাকে। এখন হয়তো আমরা সাময়িক দেখতেছি, আমরা আশা করি আগামী সপ্তাহে ভালো কিছু আমরা দেখব। তো সুতরাং সেটা পড়লে পড়ে যেত, তা যদি পড়ার মানে সুযোগ যতটুকু ছিল সেটা সে পড়ে যেতে পারতো, কিন্তু যেহেতু জিপি ওভাবে পড়ে নাই, আমরা আশা করি এখান থেকে গত বছর তার রেসিস্টেন্স যেখানে ছিল এবার সেটা আরও, এটা স্বাভাবিক, মানে যে যত বেশি পড়ে সে উঠে তত শক্তি নিয়ে তাকে উঠতে হয়। এখানে যেহেতু সে এখানে সাপোর্ট নিয়ে বসে আছে, সুতরাং তার এত শক্তি লাগবে না উঠতে, সামান্য একটু ইন্ডেক্সের একটু বাতাস পেলে সে কিন্তু উপরের দিকে হু হু করে বেড়ে যাবে। তবে ধৈর্য ধরে বসে থাকার একটা হিসেব নিকাশ এসব শেয়ারে থাকে, কিন্তু আমরা ধৈর্য ধরতে পারি না, কারণ আমরা দেখি আমাদের সামনে কিছু স্টক ফাঁকনা মেলে মেলে উঠতে থাকে, আমরা তাদেরকে ধরতে যাই, তারপর আমরা হাত পা একসাথ করে নিচে পড়ে যাই, ফলাফল আসলে দিন শেষে জিরোই হয়। বাংলাদেশের পুঁজিবাজারের ট্রেডিং শেয়ারে এন্ট্রি নিয়ে আসলে প্রফিট করছে, এটা মানে ছবি ভাঁদায় রাখা ছাড়া অন্য কোনো গল্প হতে পারে না আমি মনে করি। এটা শুধু ছবি বাঁধিয়ে রাখা যেতে পারে, এছাড়া আর কিছু না ক্ষুদ্র বিনিয়োগকারীদের মধ্যে। তো সুতরাং আপনারা জিপিকে ভালোভাবে দেখতে পারেন। আর ডিসেম্বর ক্লোজিং স্টক আশা করি এখান থেকে এসে পজিটিভ একটা রোল প্লে করতে পারে। বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা আছেন তাদের জন্য, তারা এই অনেক কিছু মার্কেটের বাজারের অনেক কিছু আপনারা বুঝবেন না, আপনারা এই ধরনের স্টকে এন্ট্রি নিয়ে, কিছু ব্যাংক আছে অনেকে ধর্মীয় দৃষ্টিকোণের কারণে ব্যাংকে যেতে চায় না, তাদের জন্য মূলত আমি জিপির কথা বলবো। এর বাইরে ডিসেম্বর ক্লোজিংয়ে খুব বেশি, জুন ক্লোজিংয়ে অনেক ভালো ভালো স্টক থাকে, কিন্তু ডিসেম্বর ক্লোজিংয়ে ব্যাংক, ভালো ব্যাংকের বাইরে অন্য সেক্টরে ডিসেম্বর ক্লোজিংয়ের শেয়ার খুব একটা নাই, যেগুলো আছে এগুলো নিয়ে আমি আলাদাভাবে ভালো ভালো যে কয়েকটা আছে আরও তাদেরকে আমি আলাদাভাবে নিয়ে এসে ভিডিও দেবো। আগামীকালকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন এন্ট্রি ফি দিয়ে। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।